নমস্কার বন্ধুরা, Anifars World ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা হয়তো সকলেই জানেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান গতকালই দেওয়া হয়েছে টেট দু হাজার চোদ্দো সার্টিফিকেট ডাউনলোড করে নেওয়ার জন্য, বা অ্যাপ্লিকেশান যারা এখনও করেননি তারা কিভাবে টেট দু হাজার চোদ্দো সার্টিফিকেট ডাউনলোড করবেন তার জন্য যে পোর্টাল সেটা কিন্তু ওপেন করে দেওয়া হয়েছে। তো এখন এই ভিডিওর মাধ্যমে আমরা দু ধরনের প্রসেস দেখে নেব যে যে সমস্ত ক্যান্ডিডেটরা টেট দু হাজার চোদ্দো সার্টিফিকেট কোনো না কোনো কারণে ডাউনলোড করতে পারেননি কিন্তু আগেভাগেই আপনারা অ্যাপ্লিকেশান করে রেখেছিলেন, তারা কিভাবে ডাউনলোড করবেন। আর দু নম্বর হচ্ছে যারা একদম শুরু থেকে আজ পর্যন্ত এই পোর্টালে কোনো রকম রেজিস্ট্রেশনও করেননি বা অ্যাপ্লিকেশানও করেননি, একদম নতুন করে অনলাইন অ্যাপ্লিকেশান করার পর টেট সার্টিফিকেটটা ডাউনলোড করবেন। তো ফার্স্ট অফ অল আমরা দেখে নেব যারা অলরেডি অ্যাপ্লিকেশান করে রেখেছিলেন এবং বিশেষ কোনো কারণের জন্য দু হাজার চোদ্দো টেট সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারেননি, তাদের প্রসেসটা কি রয়েছে। প্রথমত আপনাদেরকে এই যে পোর্টালটা আপনারা দেখতে পাচ্ছেন এই পোর্টালে আসতে হবে। এই পোর্টালে আসার জন্য যে লিঙ্ক ব্যবহার হয়েছে সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজটাতে চলে আসবেন। এটাকে বলা হচ্ছে লগ ইন পেজ। তো সবার প্রথম আপনারা এখানে লক্ষ্য করবেন যে টাইপ লেখা আছে মোবাইল নাম্বার। এই জায়গাটায় আপনাকে কিছু করতে হবে না, এই মোবাইল নাম্বার লেখাটা এটা কিন্তু ডিফল্ট আকারে সিলেক্ট থাকবে। তার নিচে মোবাইল নাম্বার দেওয়ার জায়গা রয়েছে, আপনি এখানে নিজের মোবাইল নম্বরটাকে টাইপ করবেন এবং এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটাকে এখানে ভ্যালিডেট ওটিপির বক্সটাতে টাইপ করে নিয়ে ভ্যালিডেট ওটিপি বলে যে ব্লু বাটনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। তাহলেই আপনার মোবাইল নাম্বারটা ভ্যালিডেট হয়ে যাবে এবং আপনার নামে যে লগ ইন প্রসেস সেটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। এরপর আপনি এখানে ড্যাশবোর্ড একটা দেখতে পাবেন, যেই ড্যাশবোর্ডের নিচে আপনার নিজের full name, date of birth, roll number অর্থাৎ টেট দু হাজার চোদ্দোর যে রোল নাম্বার সেটা শো করবে এবং এখানে থাকবে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের জায়গায় ডাউনলোডেড চার আঠাশ দু হাজার তেইশ এবং সময়টা দেখাচ্ছে, কারণ আমি যে লগ ইন করেছি আমি বহু পূর্বেই আমার সার্টিফিকেট ডাউনলোড করে নিয়েছিলাম বলে এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা শো করছে। তো এবার ধরুন যে যারা অ্যাপ্লিকেশান করেছিলেন কিন্তু ডাউনলোড করতে পারেননি তাদের এই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের জায়গাটাই কিন্তু পেন্ডিং দেখাবে। তো আপনাদেরকে কি করতে হবে, যেহেতু আপনারা অ্যাপ্লিকেশান করে রেখেছিলেন কিন্তু ডাউনলোডটুকু করতে পারেননি, তার জন্য এখানে অ্যাকশান বাটনের তলায় এখানে একটা অ্যারো মার্ক আছে দেখুন, এই অ্যারো মার্কটাতে আপনাকে ক্লিক করতে হবে। করলেই আপনি সেই সময় যে সমস্ত তথ্যগুলি দিয়ে অ্যাপ্লিকেশান করেছিলেন তার টোটাল ডিটেলসটা এখানে শো করবে। আপনার নাম, রোল নাম্বার, আপনার বাবার নাম, অ্যাড্রেস ইত্যাদি সমস্ত কিছুই শো করবে। আপনারা পেজটাকে একটু উপরের দিকে ওঠাবেন, তারপর আপনারা পেজটার একদম নিচের দিকে প্রত্যেকটি পেপারের ব্রেকআপ স্কোর কত হয়েছিল সেই স্কোরটা আপনি এক ঝলকে দেখে নিতে পারেন এবং তার ঠিক ওপরের দিকে আপনি দেখতে পাবেন দেখুন ডাউনলোড সার্টিফিকেট, এই বাটনে ক্লিক করলেই আপনার কিন্তু সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। তো এই প্রসেসটা আবারও বলে দিচ্ছি, যারা বহু পূর্বে অ্যাপ্লিকেশন এবং রেজিস্ট্রেশন অনলাইনে করে রেখেছিলেন, ডাউনলোডটুকু শুধু করতে তাদের বাকি ছিল, কোনো না কোনো কারণের জন্য ডাউনলোডটা করতে পারেননি, তারা কেবলমাত্র এই প্রসেসটা ফলো করে তাদের সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। এবার চলে যাচ্ছি আমরা দ্বিতীয় প্রসেসে। তার জন্য আমরা আবার সেই পূর্বের লগ ইন পেজে চলে আসব। লগ ইন পেজে আসার পর আমরা কিন্তু আর লগ ইন করব না। কেন না আমাদের শুরু থেকে আজ পর্যন্ত এখনও এই পোর্টালে কোনো রেজিস্ট্রেশনও করা হয়নি এবং কোনো অ্যাপ্লিকেশনও করা হয়নি, অর্থাৎ আমরা একদম ফ্রেশ। তো যেহেতু আমরা এই পোর্টালে কোনো ধরনের কোনো কাজ করিনি, সেই কারণে সবার প্রথম আপনাকে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। এখানে নিচের দিকে দেখুন, আপনারা দেখতে পাবেন লেখা রয়েছে রেজিস্টার here. তো এই বাটনে ক্লিক করবেন। করার পর এখানে আপনাকে মোবাইল নাম্বার চাওয়া হবে। তো মোবাইল নাম্বারের বক্সে নিজের মোবাইল নাম্বারটাকে টাইপ করবেন এবং এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো তৎক্ষণাৎ আপনার দেওয়া মোবাইল নাম্বারটিতে আবারও একবার ছয় সংখ্যার ওটিপি যাবে। সেই ওটিপিটাকে নিয়ে আপনি এখানে ভ্যালিডেট ওটিপি বলে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে টাইপ করবেন ওটিপিটা এবং নিচে ভ্যালিডেট ওটিপি যে নীল বাটনটা দেখতে পাচ্ছেন সেখানে প্রেস করবেন। ওটিপি ভ্যালিডেশন হয়ে গেল। এরপর নিচের দিকে আপনাকে ইমেল অ্যাড্রেস এবং নিজের ডেট অফ বার্থটা দিতে হবে। তো এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে নিচে রয়েছে ডেট অফ বার্থ, এই জায়গা থেকে আপনাকে নিজের জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। তার জন্য আপনি এখানে ডান দিকে যে ক্যালেন্ডার আইকনটা রয়েছে ওর উপর প্রেস করবেন, তাহলে এখানে আপনি ক্যালেন্ডার পেয়ে যাবেন। সেই অনুযায়ী আপনার জন্ম তারিখটিকে সিলেক্ট করে নেবেন এবং তারপর সাইন আপ বাটনে ক্লিক করবেন। দেখবেন এখানে একটা পপ আপ মেসেজ আসবে যেখানে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে বলে এই মেসেজটা দেবে, user has been successfully registered, please click here to log in to upload profile details and required documents. তো আপনাকে এখানে আবার লগ ইন করতে হবে এবং লগ ইন করার পর আপনাকে প্রোফাইল ডিটেলসটা আপডেট করে নেওয়ার কথা বলা হচ্ছে। তো আপনি এখানে ওকে বাটনটাতে ক্লিক করে দেবেন, তাহলেই আবার লগ ইন পেজটা ফিরে আসবে। ফিরে আসার পর এখানেতে যে টাইপ মোবাইল নাম্বার এটা আগে থেকেই সিলেক্ট থাকবে। তার নিচের বক্সে মোবাইল নাম্বার, এখানে যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করলেন সেই মোবাইল নাম্বারটা দেবেন এবং এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন। তো আপনার মোবাইলে ছয় সংখ্যার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটাকে আপনি এখানে ভ্যালিডেট ওটিপির যে বক্স রয়েছে সেই বক্সটিতে টাইপ করে নেবেন, যেমনটা আমি অলরেডি টাইপ করে নিয়েছি, এবং এখানে ভ্যালিডেট ওটিপি বাটনে ক্লিক করবেন। তো তাহলেই আপনার প্রোফাইলটা খুলে যাবে। প্রোফাইলটা খুলে যাওয়ার পর সবার উপরে লেখা আছে দেখুন সাবমিশন পেন্ডিং, অর্থাৎ আপনার সাবমিশন এখনও হয়নি। তো আপনাকে টোটাল পাঁচটা স্টেপ কমপ্লিট করতে হবে এই প্রোফাইল সাবমিশনের জন্য। পার্সোনাল ডিটেলস দিতে হবে, তারপর অ্যাড্রেস ডিটেলস দিতে হবে, তারপর ডকুমেন্ট আপলোড করতে হবে, ইমেজ ক্যাপচার করতে হবে এবং প্রোফাইল সাবমিশন, তবেই কিন্তু কমপ্লিট হবে। তো প্রথমেই এখানে দেখুন পার্সোনাল ডিটেলসে যে তথ্যগুলি চাওয়া হচ্ছে, এখানে ফার্স্ট নেমের ঘরেতে নিজের নাম লিখবেন, মিডিল নেমের ঘরেতে যদি মিডিল নেম থেকে থাকে তাহলে লিখবেন এবং লাস্ট নেমের ঘরেতে পদবি লিখবেন। তারপর তার নিচের বক্সে ফাদার নেমের ঘরে বাবার নাম লিখবেন, মাদার নেমের ঘরে মায়ের নাম লিখবেন এবং জেন্ডার বাটনে ক্লিক করে এখান থেকে ফিমেল, মেল, আনডিফাইন্ড, আনস্পেসিফাইড যেটা আপনার জন্য অ্যাপ্লিকেবল সেটা সিলেক্ট করে নেবেন। তারপর পেজটাকে একটু উপরের দিকে ওঠাবেন, এখানে লেখা থাকবে ডেট অফ বার্থ, এটা আগে থেকেই সিলেক্ট হয়ে থাকবে আপনি যখন রেজিস্ট্রেশন করছিলেন সেই সময়টাতে।
তো যাই হোক, ডেট অফ বার্থের ডান পাশে চলে আসবেন, এখানে রয়েছে ড্রাইভ, এখানে TET examination two thousand fourteen, এটাও ডিফল্ট আকারে সিলেক্ট থাকবে। এরপর তার ডান পাশে রয়েছে রোল নম্বর, এখানেতে আপনার টেট দু হাজার চোদ্দোর যে রোল নাম্বার ছিল সেটা আপনি এখানে লিখবেন। তারপর নিচের দিকে এখানে ন্যাশনালিটি টাইপ, এটা ইন্ডিয়ান, এটাও সিলেক্ট হয়ে থাকবে। এরপর এখানে তার ডান পাশে রয়েছে আইডি কার্ড টাইপ, অর্থাৎ আপনাকে এখানে নিজের একটি আইডি কার্ড সিলেক্ট করে নিতে হবে। তার জন্য আপনি এই ড্রপডাউন মেনুতে ক্লিক করুন, এখান থেকে Aadhaar card, driving licence, PAN card, passport, voter I D card, আপনি যেটা দিতে চাইছেন আপনি সেটাকে সিলেক্ট করে নেবেন। তো ধরুন আমি আধার কার্ড এখানে সিলেক্ট করতে চাইছি, ক্লিক করে দিলাম, আধার কার্ড সিলেক্ট হয়ে গেল। হয়ে যাবার পর তার ডান দিকেতে আপনাকে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিতে হবে। তারপর নিচের দিকে ক্যাটেগরি ওয়ান পাবেন, এখান থেকে নিজের ক্যাটেগরি সিলেক্ট করে নিতে হবে। তো এই ড্রপডাউন মেনুতে ক্লিক করুন, এখান থেকে দেখুন general, O B C A, O B C B, schedule caste, schedule tribe, এই যে ক্যাটেগরিগুলি রয়েছে এগুলির মধ্যে থেকে আপনি যেটা হবেন সেটা সিলেক্ট করে নেবেন। তো ওবিসিদের ক্ষেত্রে স্পেশালি বলে দিই, বর্তমানে ওবিসি যে নতুন লিস্ট হয়েছে সেই অনুযায়ী যদি আপনার চেঞ্জ হয়ে গিয়ে থাকে তাহলে আপনি সেই চেঞ্জেবল যে জিনিসটা সেটাই কিন্তু এখানে দেবেন। তো যাই হোক, এরকম কোনো ব্যাপার নেই আমার ক্ষেত্রে, তো আমি জেনারেল সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এখানে ডান দিকে রয়েছে ক্যাটেগরি টু, not applicable লেখা আছে। তো দেখা যাক এই ড্রপডাউন মেনুটাতে কি রয়েছে। আমি not applicable বাটনটার উপর ক্লিক করলাম, দেখুন এখানেতে রয়েছে ডিএইচ, তারপরে রয়েছে এক্সেমটেড ক্যাটেগরি, তারপর রয়েছে এক্স সার্ভিসম্যান, not applicable এবং প্যারা। তো আপনার এর মধ্যে থেকে যেটা হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন এবং এই লিস্ট থেকে যদি একটাও না মেলে তখন আপনাকে not applicable বাটনটা সিলেক্ট করে নিতে হবে। এগুলো আমার ক্ষেত্রে একদমই নয়, তো আমি not applicable select করে নিচ্ছি এবং ডান দিকে চলে আসছি, এখানে রিলিজিয়ান সিলেক্ট করে নিতে হবে। ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলাম, বুদ্ধিজম, ক্রিশ্চিয়ানিটি, হিন্দুইজম, ইসলাম, জৈনিজম ইত্যাদি ইত্যাদি এখানে বিভিন্ন ধর্মাবলম্বী অপশানগুলো রয়েছে। তো আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর একদম আমরা নিচের দিকে চলে আসব এবং এখানে আমরা অপশান পাচ্ছি medium of speech. Drop down মেনুটাতে click করুন, দেখুন বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি, ওড়িয়া বিভিন্ন ভাষার নাম এখানে দেওয়া রয়েছে। তো আপনার কথা বলার মাধ্যম যেটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি বেঙ্গলি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে রয়েছে ডান দিকে ফিজিক্যালি চ্যালেঞ্জড, এই অপশানে ক্লিক করুন। আপনার ক্ষেত্রে যদি হয় ইয়েস তাহলে আপনি ইয়েস সিলেক্ট করুন, যদি আপনি ফিজিক্যালি চ্যালেঞ্জড না হন তাহলে নো সিলেক্ট করুন। তারপর ডান পাশে রয়েছে ব্লাড গ্রুপ, এখান থেকে আপনাকে নিজের রক্তের গ্রুপটা চুজ করে নিতে হবে। প্রত্যেকটি রক্তের গ্রুপ এখানে দেওয়া রয়েছে, আপনার জন্য যেটা অ্যাপ্লিকেবল সেটা সিলেক্ট করে নেবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সট বলে যে বাটনটা দেখতে পাচ্ছেন সেই নীল বাটনটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো প্রথম স্টেপ পার্সোনাল ডিটেলসে যে তথ্যগুলি আপনি দিলেন সেগুলো কিন্তু সেভ হয়ে গেল। এরপর দ্বিতীয় স্টেপ যেখানে চলে এসেছি আমরা অ্যাড্রেস ডিটেলস, এই জায়গায় আপনাকে ঠিকানার তথ্য দিতে হবে। প্রথমে রয়েছে দেখুন অ্যাড্রেস ডিটেলসে হাউস নাম্বার, এটা যদি আপনার থাকে দেবেন, না থাকলে না দেবেন, এটা ম্যান্ডেটরি ফিল্ড নয়।
তারপর রয়েছে রোড নেম, অর্থাৎ আপনার রাস্তার নাম এখানে দিতে হবে। আপনি চাইলে এখানে পাড়ার নামও ব্যবহার করতে পারেন। তারপর ডান দিকে রয়েছে সিটি, অর্থাৎ কোন শহরে আপনি বসবাস করেন, মানে মূল সিটি যেটা অনেকে লোকেট করে না, যতই গ্রামে বসবাস করেন না কেন কাছাকাছি কোনো একটা সিটির নাম আপনি এখানে দিতে পারেন। তারপর এখানে নিচে রয়েছে পোস্টাল কোড, অর্থাৎ আপনার পিন নাম্বার, পোস্টাল যে পিন নাম্বার হয় সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তার ডান পাশে রয়েছে স্টেট, এখান থেকে আপনাকে রাজ্য সিলেক্ট করে নিতে হবে। তো ড্রপ ডাউন মেনুতে ক্লিক করুন এবং আপনি এখানে যে রাজ্যের বাসিন্দা সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। তার ডান পাশে রয়েছে কান্ট্রি, এটাও আপনাকে ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করতে হবে। তো এই বাটনটাতে ক্লিক করুন এবং এখান থেকে ইন্ডিয়া বলে অপশানটিকে আপনি বেছে নিন। তারপর নিচের দিকে চলে আসবেন, এখানে রয়েছে ল্যান্ডমার্ক বলে অপশান, অর্থাৎ আপনার বাড়ির কাছাকাছি যদি বিশেষ কোনো জায়গা থেকে থাকে, যেই জায়গাটাকে আপনি যদি এখানে দেন তাহলে আপনার অ্যাড্রেসটাকে খুব সহজেই লোকেট করা যাবে। তো এটা আপনি থাকলে দেবেন, না থাকলে নাও দিতে পারেন। তো এই সমস্ত কিছু ডিটেলস দেওয়া হয়ে যাওয়ার পর এখানে ডান দিকে নিচেতে রয়েছে সেভ অ্যান্ড নেক্সট বাটন, এখানে ক্লিক করবেন। তো আমাদের দু নম্বর স্টেপটাও কমপ্লিট, অর্থাৎ আমাদের অ্যাড্রেস ডিটেলসও কিন্তু সেভ হয়ে গেল। এরপর আমরা তিন নম্বর স্টেপে চলে এসেছি, এখানে ডকুমেন্ট আপলোডের জায়গা। আপনাকে এখানে টোটাল তিনটি ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রথম হচ্ছে আইডেন্টিটি প্রুফ, তারপর হচ্ছে টেট অ্যাডমিট কার্ড দু হাজার চোদ্দো, অর্থাৎ দু হাজার চোদ্দো টেট অ্যাডমিট কার্ড অরিজিনাল যেটা, সেটা আপলোড করতে হবে। আর তিন নম্বর হচ্ছে teachers training final marksheet or certificate, অর্থাৎ আপনি যে ডিএলএড কোর্স কমপ্লিট করে নিয়েছেন সেটার আপনি চাইলে সার্টিফিকেট এখানে আপলোড করতে পারেন। আর যদি সার্টিফিকেট না পান তাহলে কিন্তু ফাইনাল মার্কশিটটা আপনাকে এখানে আপলোড করতেই হচ্ছে। তো এবার আপলোডের প্রসেসটা কি? তো এখানে সবার প্রথমে আমরা চলে যাই আইডেন্টিটি প্রুফ, অর্থাৎ আপনার সচিত্র পরিচয়পত্র এখানে একটি আপলোড করতে হবে। সেটার জন্য আপনি এখানে আধার কার্ড ব্যবহার করতে পারেন, ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করতে পারেন, প্যান কার্ড ব্যবহার করতে পারেন, চাইলে আপনি ভোটার কার্ডও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখানে দেখুন কোনো ডকুমেন্টই যেহেতু আপলোড করা হয়নি তাই এখানে ডকুমেন্ট আপলোডের স্ট্যাটাসটা পেন্ডিং দেখাচ্ছে প্রত্যেকটার ক্ষেত্রে। যখনই ডকুমেন্ট আপলোড হয়ে যাবে তখনই এই জায়গাটা কিন্তু পেন্ডিং আর দেখাবে না। তো এবার আপলোড করার জন্য এখানে যে আপলোড বাটনটা রয়েছে ব্লু কালারের, তার উপর ক্লিক করতে হবে। করার সাথে সাথেই একটা পপ আপ আসবে, চুজ আ ফাইল। একদম ডান দিকে চলে আসবেন এবং এখানে একটা ক্লিপের মতো যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ক্লিপের মতো জায়গাটাতে ক্লিক করবেন। তাহলে দেখবেন এটা সরাসরি আপনার মোবাইলের যেখানে ফোল্ডারেতে আপনার ওই ছবিটি সেভ আছে, আইডেন্টিটি কার্ডের যে ছবিটা, তো যেই মাত্র আপনি ছবিটাকে সিলেক্ট করে নেবেন দেখবেন ছবিটা এখানে শো করছে। আমি জাস্ট এক্সাম্পল আকারে এখানে এই ছবিটাকে ব্যবহার করেছি। তো ছবিটা এখানে যতক্ষণ না আপনি পরিষ্কার দেখতে পাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে আবারও ট্রাই করতে হবে। ছবি এখানে যদি আপনি দেখতে পেয়ে যান তাহলে আপনাকে এখানে ডান দিকে যে আপলোড বাটনটা রয়েছে এটাতে ক্লিক করে দিতে হবে। তাহলেই দেখুন দেখাবে ডকুমেন্ট আপলোডেড সাকসেসফুলি। এরপর নিচের দিকে ক্লোজ বলে অপশান পাবেন, এই ক্লোজ বাটনটাতে আপনি ক্লিক করে এখান থেকে সরে যাবেন। তো দেখুন আমাদের আইডেন্টিটি প্রুফ আকারে যে ডকুমেন্টটা আমি আপলোড করতে চেয়েছি সেটা সাকসেসফুলি আপডেট হয়ে গেছে। তো এখানে স্ট্যাটাসে দেখাচ্ছে দেখুন uploaded, first document identity proof, সেটা কিন্তু আমার এখানে আপলোড হয়ে গেল। তারপর ডান দিকে রয়েছে TET admit card two thousand fourteen, এটাকেও আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার নিয়মটা কিন্তু একই রকম। তো যাই হোক, এই TET admit card two thousand fourteen এটাকে আপলোড করার জন্য ওই একই রকমভাবে এখানে যে নীল আপলোড বাটনটা রয়েছে এখানে ক্লিক করব। তাহলেই দেখুন এখানে একটা পপ আপের মতো উঠে আসবে, চুজ এ ফাইল, অর্থাৎ ফাইল চুজ করার জন্য আপনাকে বলা হবে। তো আপনি এখানে যে ক্লিপের মতো বাটনটা দেখতে পাচ্ছেন এই ক্লিপ বাটনটাতে ক্লিক করবেন, তাহলেই এটা আপনাকে আপনার মোবাইলের গ্যালারিতে বা যে কোনো একটি ফোল্ডারে নিয়ে যাবে যেখানে আপনার ফাইলটি সেভ রয়েছে। আমি ফটোজ অ্যান্ড ভিডিওসে ক্লিক করে আমার গ্যালারিতে পৌঁছে গেলাম। তো দেখুন সঙ্গে সঙ্গে যেইমাত্র আমি ছবিটিতে ক্লিক করলাম, অর্থাৎ টেট দু হাজার চোদ্দোর অ্যাডমিটটা তে যখনই আমি সিলেক্ট করব তখনই কিন্তু এখানে এক্সাম্পল আকারে এখানে দেখুন হাইকোর্টের ছবিটা দেখাচ্ছে। তো এই জায়গাটাতে আপনাকে টেট দু হাজার চোদ্দোর অ্যাডমিট কার্ডটা শো করবে। তো আপনি কি করবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা এখানে যে যে ডকুমেন্টগুলি আপলোড করছেন প্রত্যেকটাই কিন্তু জেপিজি ছবি আপলোড করবেন। আপনারা পিডিএফ কপি কিন্তু এখানে আপলোড করবেন না, কারণ পিডিএফ কপি আপলোড করতে গেলেই সমস্যা দেখা দিচ্ছে বিভিন্ন সময়। তো আপনাদেরকে বারবার বলছি, আপনারা ফটো আইডেন্টিটি বলুন, টেট দু হাজার চোদ্দোর যে অ্যাডমিট আছে সেটা বলুন, যে কোনো ডকুমেন্টই বলুন, আপনারা জাস্ট সিম্পল ছবি, মানে যেটা জেপিজি বা জেপিইজি ফরম্যাটে রয়েছে সেটা এখানে আপলোড করবেন, পিডিএফ কপি এখানে আপলোড করবেন না। টেট অ্যাডমিট কার্ডটা যেটা আপনার রয়েছে সেটাতে ক্লিক করা মাত্রই এখানে কিন্তু অ্যাডমিট কার্ডের ছবিটা এখানে শো করবে। আমি পুরোপুরি কিন্তু এখানে এক্সাম্পল আকারে ব্যবহার করছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এই জায়গায় আপনার অ্যাডমিট কার্ডটা শো করার কথা। তো আপনি কি করবেন, অ্যাডমিট কার্ডটাকে আপলোড করার জন্য ডান পাশে যে আপলোড বাটনটা রয়েছে সেই আপলোড বাটনটাতে ক্লিক করে দেবেন, তাহলেই ছবিটা আপলোড হয়ে যাবে। এবং এই ট্যাবটাকে সরানোর জন্য আপনি পেজটার একটু নিচের দিকে চলে আসবেন, এখানে একটা ক্লোজ বাটন পাবেন, সেটাতে ক্লিক করে এই ট্যাবটাকে সরিয়ে দেবেন। তো দেখে নিন এখানের আমাদের যে দু নম্বর ডকুমেন্ট অর্থাৎ টেট অ্যাডমিট কার্ড দু হাজার চোদ্দো সেটাও কিন্তু সাকসেসফুলি আপলোডেড হয়ে গেছে। তার স্ট্যাটাসটা দেখাচ্ছে দেখুন আপলোডেড। এইভাবে আমি আর কিন্তু তিন নম্বর যে ব্যাপারটা সেটা আর দেখাচ্ছি না। তিন নম্বর অপশানে আপনাকে ডিএলএড এর যে ফাইনাল মার্কশিট অথবা সার্টিফিকেট সেটা আপলোড করে নিতে হবে। ঠিক একই রকম পদ্ধতিতে আপনারা আপলোড বাটনে ক্লিক করবেন এবং যে যে পদ্ধতিগুলো বললাম সেই পদ্ধতি অনুযায়ী আপনারা মার্কশিট বা সার্টিফিকেটটাকেও এখানে আপলোড করে নেবেন এবং স্ট্যাটাস আকারে এখানে দেখতে পাবেন আপলোডেড। তো প্রত্যেকটি ডকুমেন্টসই আমার আপলোড হয়ে গেছে, সেটা আপনারা স্ট্যাটাসগুলো দেখেই বুঝতে পারছেন। এরপর আপনাকে কি করতে হবে, আপনারা এখানে একটু সতর্কতার সাথে কাজ করবেন। পরবর্তী স্টেপ অর্থাৎ ইমেজ ক্যাপচার, এই জায়গাটাতে আমাদেরকে যেতে হবে। আপনারা কিন্তু ভুলেও এখানে আর নিচে কোনো অপশান পাচ্ছেন না বলে এখানে ডান দিকের কোণে যে ক্রস মার্কটা রয়েছে এটাতে ক্লিক করে ট্যাবটাকে সরিয়ে দেবেন না। আপনারা এই ইমেজ ক্যাপচার অপশানটাতে যাবার জন্য আপনি এখানে ইমেজ ক্যাপচার যেখানটায় লেখা আছে সেখানটাতে ক্লিক করুন, সঙ্গে সঙ্গে ইমেজ ক্যাপচারের জায়গাটা চলে এলো। এরপর আপনাকে এই জায়গায় কি করতে হবে, আপনার নিজের একটি কালার পাসপোর্ট সাইজের ফটো এখানে আপলোড করতে হবে এবং সেটাও হতে হবে রিসেন্ট। তো আপলোড করার জন্য আপনি কি করবেন, এখানে ভিউ ইমেজ বলে যে জায়গাটা লেখা রয়েছে বা ক্যামেরার মতো যে জায়গাটা রয়েছে এখানটাতে আপনি ক্লিক করবেন।
করার সাথে সাথেই দেখুন ইউজার প্রোফাইল ইমেজ আপলোড করার জন্য একটা জায়গা দেওয়া হচ্ছে। সেই পদ্ধতি একই রকম, চুজ এ ফাইল, তার ডান পাশে একদম এই যে ক্লিপের মতো জায়গাটা রয়েছে, এই ক্লিপ বাটনটাতে ক্লিক করুন। তাহলেই এটা আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনার পাসপোর্ট সাইজের ফটোটাকে আপনি চুজ করে নেবেন। তো আমি এখানে এক্সাম্পল আকারে একজন ব্যক্তির ছবিটাকে সিলেক্ট করে নিয়েছি। ছবিটা আপনি এখানে দেখতে পাবেন। ছবি যদি কোথাও আপনার অসুবিধা হয় তাহলে আপনি কিন্তু আবার চেঞ্জ করে নিতে পারেন। তো যাই হোক, এখানে ছবি আমার ঠিক আছে, ছবিটাকে কিন্তু আপলোড করা বাকি। তো ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন আপলোড, এই আপলোড বাটনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনার নিজের যে পাসপোর্ট সাইজের ফটোটা সেটা আপলোড হয়ে যাবে। ইমেজ ক্যাপচারের যে জায়গাটা, যেখানে আপনার নিজের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে, সেই জায়গাটাও আমাদের কমপ্লিট। দেখুন ছবিটা কিন্তু এরকম দেখতে লাগবে। এরপর আপনি চাইলে কিন্তু যদি আপনার এই ছবি পছন্দ না হয় তাহলে নিচে চেঞ্জ বলে অপশান রয়েছে, সেই চেঞ্জ বাটনে ক্লিক করে আপনি কিন্তু ছবিটাকে আবার চেঞ্জ করে নিতে পারেন। তাহলে এটা হয়ে গেল ইমেজ ক্যাপচার, অর্থাৎ ফোর্থ স্টেজ আমাদের কমপ্লিট। এবারেও কিন্তু আপনারা এখানে আর কোনো অপশান পাবেন না। পরবর্তী স্টেপে যাওয়ার জন্য আপনারা কিন্তু এই ক্রস বাটনে ক্লিক মোটেও করবেন না। ঠিক একই রকমভাবে লাস্ট অফ অল রয়েছে প্রোফাইল সাবমিশন, এই ডান দিকে যে অপশানটা রয়েছে এই অপশানটার উপর ক্লিক করুন। তাহলেই কি হবে, আপনি এতক্ষণ ধরে যা যা তথ্য দিলেন, অর্থাৎ personal details, address details, document upload, image capture, প্রত্যেকটি তথ্য কিন্তু এখানে এসে যাবে। আপনি একদম টপ টু বটম দেখে মিলিয়ে নেবেন পেজটাকে ওপরের দিকে তুলতে তুলতে। তো দেখুন এখানে প্রথম আমরা পার্সোনাল ডিটেলসটা এক ঝলক দেখে নিলাম, তারপর পেজটাকে ওপরের দিকে তুলবো, তারপর এখানে অ্যাড্রেস ডিটেলস রয়েছে, ডকুমেন্ট আপলোড রয়েছে, সব অপশানগুলি রয়েছে। তো অ্যাড্রেস ডিটেলস একবার ক্লিক করব, সেখানেতে আমি যে অ্যাড্রেস দিয়েছি সেটা শো করবে, হয়ে গেল। তারপর তিন নম্বরেতে ডকুমেন্ট আপলোড, সেখানে যে যে ছবিগুলি দিয়েছি, অর্থাৎ আইডেন্টিটি প্রুফ আকারে নিজের voter card, Aadhaar card, passport, PAN card, যার ছবি আপনি দিতে চাইছেন সেটা শো করবে। দেখুন টেট অ্যাডমিট কার্ড দু হাজার চোদ্দো সেটা মাঝখানটায় শো করবে। ডান দিকে আপনার টিচার্স ট্রেনিং কোয়ালিটি হিসেবে মার্কশিট বা সার্টিফিকেট সেটাও শো করবে। এখানে কিন্তু আপনারা জিনিসটাকে একটু মজা করেই নেবেন, কারণ আমি পুরোটাই আপনাদের বোঝানোর সুবিধার জন্য এই জায়গাটাতে এসেছি। এটা হয়ে যাওয়ার পর আপনারা চার নম্বর অপশান নিচে পেয়ে যাবেন ইমেজ ক্যাপচার, সেখানেতে আপনি নিজের যে ছবিটা আপলোড করেছেন সেটা দেখতে পেয়ে যাবেন। তারপর পাঁচ নম্বরে প্রোফাইল সাবমিশন, তো পাঁচ নম্বর অপশান প্রোফাইল সাবমিশনে সিলেক্ট করার পর একদম নিচের দিকে পেয়ে যাবেন আপনি সাবমিট প্রোফাইল, অর্থাৎ আপনার সমস্ত কাজ কিন্তু প্রায় শেষ হতে চলেছে। সাবমিট প্রোফাইলে আপনাকে শেষকালে ক্লিক করে দিতে হবে। তো দেখিয়ে দেবে দেখুন প্রোফাইল ডিটেলস সাবমিটেড সাকসেসফুলি, অর্থাৎ আপনি যা যা তথ্য দিলেন সেগুলো কিন্তু টোটালি সাবমিটেড হয়ে গেছে এবং এখানে ওপরে দেখুন লেখা দেখাচ্ছে সাবমিটেড। তো আমাদের সাবমিশন কিন্তু একদম সাকসেসফুল হয়ে গেছে। এবার আপনি কিন্তু চাইলে এই ট্যাবটাকে এখানে ক্রস মার্ক যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করে সরিয়ে দিতে পারেন। তো অ্যাপ্লিকেশন যেহেতু আমাদের কমপ্লিট, তো আপনি বুঝবেন কি করে যে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভড হলো নাকি রিজেক্ট হলো, তার স্ট্যাটাসও কিন্তু এখানেই শো করবে। তো এখানে দেখুন মাঝে মাঝে দেখাচ্ছে are you still there, অর্থাৎ আপনাকে কিন্তু খুব দ্রুততার সাথে এই কাজগুলি সম্পন্ন করতে হবে, নাহলে কিন্তু লগ আউট হয়ে যাবে। তো আপনি এটাকে স্টে লগড ইন বাটনে ক্লিক করে আপনি কিন্তু লগ ইনটাকে জারি রাখবেন।
তো যেটা বলতে যাচ্ছিলাম যে আপনার স্ট্যাটাস ধরুন অ্যাপ্রুভ হয়ে গেল, সেই স্ট্যাটাসটা আপনার এখানটাতেই শো করবে, যেখানটাতে লেখা আছে please check your profile approval status, post approval only dashboard can be accessed. অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশন সেটা অ্যাপ্রুভাল হয়েছে কি না সেই স্ট্যাটাসটা এখানটাতেই শো করবে এবং অ্যাপ্রুভাল হওয়ার পরেই কিন্তু আপনি ড্যাশবোর্ড অ্যাক্সেস করতে পারবেন। এবার ধরে নিন যে আপনার অ্যাপ্রুভাল হয়ে গেছে, সেটা আপনি এখান থেকে দেখে বুঝতে পারছেন। ডাউনলোডটা কিভাবে করবেন? এখানে একদম ডান দিকের কোণে একটা অ্যারো মার্ক রয়েছে, এই অ্যারো মার্কটাতে আপনি ক্লিক করবেন, তাহলেই আপনার যে প্রোফাইল ডিটেলটা সেটা ওপেন হবে। হওয়ার পর আপনি পেজটাকে একটু ওপরের দিকে তুলবেন, মাঝখানে একটা অপশান পেয়ে যাবেন ডাউনলোড সার্টিফিকেট। তো সেই বাটনটাতে আপনি ক্লিক করে আপনার টেট দু হাজার চোদ্দো সার্টিফিকেটটা কিন্তু ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করছি এই প্রসেসটা নিশ্চয়ই আপনাদের উপকারে আসবে এবং অন্যান্যদেরও যাতে উপকারে আসে এবং এই অ্যাপ্লিকেশন যাতে সবাই নিজে নিজেই বাড়িতে বসেই করতে পারেন, তাই ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।